হাসিনা পতনের পেছনে সকল রাজনৈতিক দলই সমান ক্রেডিটের দাবিদার। তবে বিপ্লব সফলের পরে বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বিএনপির কর্মকাণ্ড সাধারণ মানুষকে তিক্ত করে তুলেছে। সম্প্রতি বিভিন্ন জায়গায় বিএনপির নিজেদের হাতেই নিজেদের নেতাকর্মীর হত্যার ঘটনা ঘটেছে। সংখ্যাটি ১০৯-এর মতো। দলীয় সংস্কার না করেই বিএনপি চাইছে চটজলদি একটি নির্বাচন এবং ক্ষমতার মসনদে বসা। কিন্তু উল্টো পথে হাঁটছে জামায়াত ইসলামী। বিপ্লবের শুরু হতেই তারা প্রশাসন এবং নিজেদের দলের সংস্কারের পক্ষেই ছিল। অনেকে বলছে জামায়াত নিবন্ধনের জন্য কালক্ষেপণ করছে। তবে সম্প্রতি নিবন্ধন ফেরত পেলেও কোনো তাড়াহুড়া দেখাচ্ছে না বৃহৎ এ ইসলামিক দলটি। নোয়াখালীতে বিএনপির নেতাকর্মীর হাতে জামায়াত নেতা হত্যার ঘটনায়ও দেশের স্থিতিশীলতা বজায়ের জন্য তারা বড় কোনো প্রতিক্রিয়াও দেখায়নি। আর এতেই বেড়েছে জামায়াত ইসলামীর জনপ্রিয়তা। সম্প্রতি কয়েকটি নিউজ রিপোর্টে দাবি করা হয়, দল হিসাবে জামায়াত ইসলামের জনপ্রিয়তা বিএনপিকেও ছাড়িয়ে যাচ্ছে। কারণ হিসেবে বলা হচ্ছে তাদের নিয়মানুবর্তিতা, চাঁদাবাজির বিপরীত অবস্থান, সামাজিক কর্মে অংশগ্রহণ এবং ডক্টর ইউনুসকে অবাধে সমর্থন দেয়া। বাংলাদেশের সবাই জানে ড. ইউনুস দেশকে একটি যোগ্য স্থানে পৌঁছে দেবে। তাড়াহুড়া করে নির্বাচনের কথা না বললে বিএনপিও এ সুযোগটি লুফে নিতে পারলেও তা করেনি। বিপরীতে দেশের স্বার্থে জামায়াত তা করায় সবাই জামায়াতকে ভরসা করছে। তাছাড়া সকল আলেমদেরকে সংসদ নির্বাচনে মনোনয়নও দিচ্ছে তারা। তাই সামনের নির্বাচনে এ জনপ্রিয়তা কাজে লাগিয়ে ক্ষমতায় চলেও আসতে পারে জামায়াত ইসলামী।